অভিভাবক, আমার নেতা আমার অভিভাবক, নিজের বাবার টাকায় বিড়ি খায় আর অভিভাবক হলো আমার নেতা। এটা হলো আমাদের স্বভাব। প্রতিটা সময় দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন কেউ ফেসবুকে পোস্ট করে, অভিভাবক হিসাবে বাবার নামটা বা বাবাকে মেনশন করে এরকম লোক খুবই কম আছে। আর আমরা তো সেখানেই দেখতে পাই সবাইকে, এখন তো বাসায় গিয়ে তো আর দেখি না সবাইকে, তাই না? তো বিড়ি খাওয়ার টাকা নেওয়ার সময় বাবা, আর অভিভাবক স্ট্যাটাস দেওয়ার সময় আমার নেতা। ওকে, আমি আসি আজ রাজশাহী ক্যাডেট কলেজ এবং পদ্মা নদীর মাঝামাঝি একটা জায়গা আছে, যেটা অনেকেই হয়তো চিনেন, অনেক সুন্দর জায়গাটা। এইদিকে অনেক বড় জায়গা। আমি ওই দিক থেকে চলে আসছি, ওইদিকে অনেক মানুষ আছে। আপনারা জানেন যে যেখানে বেশি মানুষ থাকে সেখানে আমি ভিডিও করি না, একটু দূরত্ব বজায় রাখি, কারণ প্রকৃতি ভালো লাগে। প্রকৃতি দেখতে এসে খালি মানুষ দেখতে ভালো লাগে না, এটা আমার খুবই খারাপ লাগে। তো যেইটা টপিক নিয়ে কথা বলছিলাম, অভিভাবক আপনার নেতা, অভিভাবক আপনার বাবা না, এটাই আপনি সব সময় প্রমোট করে যাচ্ছেন। যেটা আপনি কিভাবে করেন, আপনি কিভাবে করতে পারেন, নিজেকে কখনো আপনি এটা আক্স করেছেন? ম্যাক্সিমাম বর্তমান প্রজন্মে আপনার আশেপাশে যে সকল পোলাপান নেতা টাইপ বা রাজনীতির মধ্যে নিজেকে জড়িত করেছে, রাজনীতি খারাপ বিষয় না, তবে রাজনীতি করার বয়স আছে, রাজনীতির সময় আছে আমি মনে করি। তো যেগুলো যারা এই যে শুধু শুধু রাজনীতি যেগুলো আর কি, যেগুলোর গোল নেই, অনেকে রাজনীতি প্ল্যান মাফিক করে কিন্তু গোল নেই যাদের, হুটহাট আজ এই এই ডাকছে চলে যাচ্ছে, আজ ওই ডাকছে চলে যাচ্ছে, এ আমার নেতা ওই আমার অভিভাবক, তার থেকে বড় কেউ পরশু ডাকলে সেখানে চলে যাচ্ছে, এরকম বিভিন্ন টাইপের আছে। সো রাজনীতি খারাপ, রাজনীতি করতে হবে না এই ধরনের আমি কোনো মতামত দিচ্ছি না, রাজনীতি করেন নো প্রবলেম, বাট আপনি আপনার আদর্শের জায়গা ঠিক রাখেন। প্রথমত আপনি আপনার অভিভাবকের জায়গা চেঞ্জ করেন, যেটা নিয়ে আজকে আমি কথা বলছি। কারণ আপনি লক্ষ্য করে দেখেন আপনার জীবনে প্রতিদিন আপনার তিন সন্ধ্যা আপনাকে আপনার বাবা খাবার দেয় মিনিমাম। আমি সকল লেভেলের মানুষের উদ্দেশ্যেই কথা বলছি, সো আমি ইকুয়াল কথা বলার চেষ্টা করছি। আপনাকে মিনিমাম তিন সন্ধ্যা খাবার দেয়। আপনার বাবার সামর্থ্য অনুযায়ী আপনার বাবা আপনাকে পকেট খরচ দেয়, সেটা আপনার জন্মগ্রহণের পর থেকে আপনি আজ পর্যন্ত আপনাকে দিয়ে যাচ্ছে বা আপনি নিয়েই যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত। আপনি কখনো থিঙ্ক করে দেখেছেন আপনি যে সিগারেটটা খান সেই সিগারেটটা কার টাকায় খান? আপনি সিগারেট খান নো প্রবলেম, সেখানে নিয়ে আমার ইস্যু নেই। আমি আপনাকে অন্য টপিক বোঝাচ্ছি যে অভিভাবক বিষয়টা কি। আপনি যেটাই করেন না কেন, আপনি জামা প্যান্ট যেটাই করেন না কেন, আপনার সব কিছুই কলেজের ফি, আপনার সব কিছুই কে দিচ্ছে? বাবা। আপনার বাইক কিনে কে দিচ্ছে? বাবা। কার কিনে কে দিতে কে দিচ্ছে? বাবা। আর স্ট্যাটাস অভিভাবক কে?
নেতা। এখন আপনি যখন কোনো বিপদে পড়েন লাইফে, মনে করেন আপনি আপনার জীবনে একটা সময় রাজনীতি, আমরা তো এটাই দেখি পরিবেশের চারপাশে যেটা দেখি সেটা অনুযায়ী কিছু আমি ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। কিপ Going সেটাই বাস্তবতা নিয়েই কথা বলে যে আপনি রাজনীতি করতে করতে একটা পর্যায়ে আপনি সেই রকম কোনো কিছু হাসিল করতে পারলেন না রাজনীতি থেকে। মানে সেরকম কোনো কিছু বলতে আমি যেটাকে মিন করছি যে কোনো একটা পজিশন আপনি হাসিল করতে পারলেন না, তখন যেটা আপনাকে জীবন তো পরিচালনা করতে হবে, তখন আপনি বিজনেস স্টার্ট করলেন। বিজনেস স্টার্ট করার সময় আপনাকে টাকা কে দিবে? আপনি যে আপনার যে মূলধন লাগবে এটা আপনি কই পাবেন? আপনি ইতিহাস ঘেঁটে দেখেন এবং আপনি আপনার নিজেকে দিয়ে বিচার করেন যে এটা সবসময় বাবারাই দিয়ে এসেছে, এটা সবসময় ফ্যামিলি দিয়ে এসেছে। বাবা থাকুক, মা থাকুক, বা বড় ভাই থাকুক, বা ফ্যামিলির অন্য কেউ থাকুক, যেটাই থাকুক না কেন, এটা সবসময় ফ্যামিলি দিয়ে এসেছে, এটা সবসময় বাবারাই দিয়ে এসেছে, এটা সবসময় আম্মারাই দিয়ে এসেছে, এটা সবসময় ফ্যামিলি দিয়ে আসছে। আর আপনি নেতা হিসেবে মানেন, আপনি অভিভাবক হিসেবে মানেন আপনার নেতাকে, যার পিছনে ঘুরে ঘুরে আপনার জীবন যৌবন সব কিছু শেষ করে এখন আপনি আপনার বাবার টাকায় বিজনেস শুরু করার চিন্তা করছেন, আপনার বাবার টাকায় আপনি একটা সরকারি চাকরি নেওয়ার চিন্তা করছেন, আপনি আপনার বাবার টাকায় কোনো একটা ভালো জায়গায় কোনো ইনভেস্টমেন্ট করার চেষ্টা করছেন যেখান থেকে আপনার জীবন পরিচালনা করতে পারবেন। তো যেখানে আপনার বাবাকে আপনি হেল্প করবেন এমন একটা পরিস্থিতি আপনার ঘটানো উচিত ছিল, সেই জায়গাতে আপনি কি করছেন উল্টা এতদিন আপনার যে অভিভাবক পোস্ট করতেন আপনি যে এটা নেতা আমার অভিভাবক, ওইটা নেতা আমার অভিভাবক, ওইটা নেতা আমার অভিভাবক, তারা কোথায় গেল? তারা কি আপনাকে কোনোভাবে হেল্প করলো? তারা কি টাকা দিল আপনাকে? তারা কিছু বললো আপনাকে? এরকম কিন্তু কোনো কিছুই না। শুধু তারা আপনার যে মূল্যবান সময়গুলা সেগুলো তারা নিয়ে নিয়েছে। আপনার জীবন থেকে যে মূল্যবান সময়গুলো আপনি তাদের পিছনে অতিবাহিত করেছেন সেটা নিয়ে নিয়েছে। কখনোই আপনাকে কোনো কিছু তারা দিতে পারবে না। আর এই ধরনের কাজকর্ম করে সফলতার পার্সেন্টেজ কতটুকু আপনি একটু আপনার চারিপাশে বিচার করে দেখবেন। আপনি তো আপনি যেহেতু আমার ভিডিও দেখছেন, আপনি এগুলো সম্পর্কেও তো জানেন যে এগুলো এই ধরনের কার্যক্রমের পার্সেন্টেজ, সফলতার পার্সেন্টেজ কত পার্সেন্ট, ওকে, যে সফল হয়েছে এরকম ব্যক্তি কতটা আছে আপনার আশেপাশে। হ্যাঁ, আছে না বা নাই এমনটা বলছি না, বা রাজনীতি খারাপ এমনটা বলছি না, ও ভাই সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি কি পাচ্ছেন সেখান থেকে, মেজরিটি কি পাচ্ছে সেখান থেকে, সেটা ভাবেন আপনি। অ্যাকচুয়ালি প্রথমত তো রাজনীতি আর্নিংয়ের উদ্দেশ্যই না। যদি আমরা সঠিক দেশ পরিচালক বা পরিচালনার কোনো ইতিহাসগুলো দেখি, কোনো কান্ট্রির দেখি, তাহলে দেখবেন ম্যাক্সিমাম কান্ট্রিতে যারা উন্নত সে ধরনের কান্ট্রিগুলো বিশেষ করে দেখবেন যে সবসময় তারা রাজনীতি করে টাকার জন্য না, সবসময় তারা রাজনীতি করে দেশটাকে কিভাবে আগাবে, দেশের মানুষের কিভাবে ভালো হবে, দেশের মানুষ কিভাবে ভবিষ্যতে ভালো থাকবে, দেশের মানুষ কিভাবে মাগনা চিকিৎসা পাবে, দেশের মানুষ কিভাবে ফ্রিতে এডুকেশন পাবে, দেশের মানুষ কিভাবে ফ্রিতে অনেক সুবিধা পাবে যেগুলা তারা এক্সপেক্টই করবে না, এই বিষয়গুলো কিভাবে পাবে, এইটা নিয়ে ভাবে সরকার, এইটা নিয়ে চিন্তা করে সরকার। আর আমগো সরকার, আমগো সরকার কি চিন্তা করে? আমগো সরকার সবাই তো জানেনই যে আমাদের সরকার কি চিন্তা করে। না, আমাদের সরকারও অনেক ভালো চিন্তা করে, অনেক ভালো কার্যকলাপ করে, বাট আমাদের সরকারের সাথে সহায়তার যারা করে বিভিন্ন পর্যায়ের মন্ত্রী, এমপি, দলীয় অনেক লোক, তারা অনেকে সমস্যা। হ্যাঁ, শেখ হাসিনার কিন্তু সমস্যা যদি থাকতো তাহলে দেশ এত দ্রুত এত উন্নতি হতো না। আপনি শুধু।